জলটা দিয়ে দেবো।
Tiktok Kitchen and Vlog পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমার ঠান্ডায় গলা ভেঙে গেছে, সেই জন্য খুব জোরে বলতে পারছি না, তাই জন্য আমি একটু গলায় এরকম চাদর মালা চাদর জড়িয়ে আছি। যাই হোক, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন স্যুপ। তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আর কি কি সবজি নিয়েছি দেখুন, বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, গাজর কুচি, বিনস কুচি, আদা কুচি আর রসুন কুচি। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা চিকেনগুলো আমি একটু ভেজে নিচ্ছি। বেশি আমি ভাজবো না, সামান্য একটু নেড়ে চেড়ে নিলাম। পরিমাণ মতন জল দিয়ে দেব। চিকেনটা ভালো করে সেদ্ধ করে নেব। পরিমাণ মতন নুন দিয়ে দেব। ভালো করে চিকেনটা সেদ্ধ করে নেব। এই এই ফেনাগুলো তুলে তুলে ফেলে দেব। দেখুন, গোটা গোলমরিচ আর একটা তেজপাতা আমি দিয়ে দেব।
চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জলটা ঝরিয়ে নেব। সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, রসুন আর আদা কুচি তেলে দিয়ে দিচ্ছি। কেটে রাখা সব সবজি দিয়ে দিচ্ছি। সবজিটা আমি একটু হালকা করে ভেজে নেব। সবজির মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো। দেখুন সবজিগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি স্যুপের জলটা, চিকেনের জলটা দিয়ে দেবো। চিকেনগুলোকে ভালো করে আমি ভেঙে নেব। এক ঢাকনি ভিনিগার দিয়ে দিচ্ছি, এক চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। ঘন করার জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চামচ। চিকেনটা দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, চিকেন স্যুপ খাওয়ার উপকারিতা প্রচুর। চিকেন স্যুপ খেলে প্রথমত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া বয়স্ক ব্যক্তিদের এবং শিশুদের হজম শক্তির ক্ষমতা বাড়ায়, হাড়ের শক্তি বৃদ্ধি করে, ক্যালসিয়ামের কাজ করে। এছাড়া ঠান্ডা লাগার হাত থেকেও চিকেন স্যুপ বিশেষ সহায়ক। এই সময় চিকেন স্যুপ খেলে শরীরের পক্ষে খুব ভালো।
চিকেন স্যুপ আমার রেডি, এবার আমি নামিয়ে নিচ্ছি।
মঞ্জু, চিকেন স্যুপের খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
চিকেন স্যুপ খাওয়া ভীষণ ভালো। দাঁড়াও তোমাকে একটু দেখছি, দিচ্ছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
দাও, আমি একটু খেয়ে দেখি কিরকম হয়েছে চিকেন স্যুপ। দুর্দান্ত হয়েছে, একদম দুর্দান্ত হয়েছে।
তোমার তো ঠান্ডা লেগেছে, তোমার ভালো লাগবে খেতে।
হুম
চিকেনগুলো সেদ্ধ হয়েছে?
হুম খুব সুন্দর হয়েছে। দেখেছেন বন্ধুরা সবজিটা কিরকম হয়েছে? এরকম গরম গরম স্যুপ বন্ধুরা শিশুরা, বয়স্ক ব্যক্তিরা সকলেই খেতে পারবেন। তাদের শরীরকে গরম রাখতে বিশেষ সহায়ক হচ্ছে চিকেন স্যুপ।
যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।